এখন আমি দাঁড়িয়ে আছি এক মনোরম সুন্দর চা বাগানে, আর আপনাদেরকে ঘুরে দেখাবো এই শান্ত সুন্দর প্রকৃতি পরিবেশ। আর গাইস, এই সুন্দর চা বাগানে আপনারা কেমনে আসবেন, তো সবকিছু থাকছে এই ভিডিওতে।
এই সুন্দর চা বাগানে আসতে মোট খরচ পড়বে মাত্র 45 টাকা। এক কথায় খুব কম খরচে এমন মন মাতানো জায়গা ঘুরে দেখার সুযোগ সত্যিই বিশেষ। আপনি যে কোনো জায়গা হতে প্রথমে চলে আসবেন কাটিরহাট বাজারে। বাজারে পৌঁছে পশ্চিম দিকে যে রাস্তা গেছে, সে পথে একটু হাঁটলে দেখতে পারবেন একটি সিএনজি স্টেশন। সেখান থেকে জনপ্রতি মাত্র 15 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন হাতিমারা এলাকায়। হাতিমারা থেকে চা বাগান যাওয়ার জন্য একটি রিক্সা নিয়ে নেবেন 30 টাকায়। হাতিমারা থেকে চা বাগানের পথে রওনা হলে দেখবেন রাস্তার দুপাশ জুড়ে বিস্তীর্ণ ধানের ক্ষেত। সবুজের এমন শান্ত একটা প্রকৃতি, মনে হবে যেন রাস্তা আপনাকে ধীরে ধীরে প্রকৃতির কোলে নিয়ে যাচ্ছে। রাস্তাটা এত সুন্দর আর নিরিবিলি যেন প্রতিটা মুহূর্তে নতুন করে চোখ জোড়ায়। এই পথটা যেন আলাদা এক অভিজ্ঞতা। আর এভাবে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম চা বাগানে। চা বাগানে ঢুকতে প্রথমে একটা সুন্দর গেট দেখতে পাবেন। গেটটা পার হলে ভেতরের রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে এগোতে থাকি। তো সামনে চোখে পড়ে একটা বড় বিশাল মাঠ। খোলা আকাশ আর সবুজের মধ্যে দাঁড়িয়ে থাকা শান্ত একটা জায়গা। সেই মাঠ পেরিয়ে একটু সামনে গেলে দেখা মিলবে আসল চা বাগানের। সারি সারি চা গাছ আর দারুণ সবুজের এক অন্যরকম দৃশ্য। এখন আপনারা উপভোগ করুন চা বাগানের কিছু সৌন্দর্য, প্রাকৃতিক সবুজ শান্তি আর চায়ের সারি সারি বাগান সবকিছু আপনাদের জন্য তুলে ধরেছি।